sandeshkhali পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একটি বহুল চর্চিত নাম। যে সন্দেশখালিতে প্রতিনিয়ত শেখ শাহজাহান বাহিনীর দ্বারা সেখানকারের মা বোনেরা তাদের জীবন জীবিকা ইজ্জত সব হারিয়েছে। ভারতবর্ষের প্রত্যেকটি বিরোধী দল প্রায় সেখানে পৌঁছে যাচ্ছে, কিন্তু পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে ওইখানে কি হয়েছে সেটা গোপন করার জন্য। অথচ সেই অঞ্চলেরই যিনি সাংসদ, সেই সাংসদ সেখানে পৌঁছতে পারছেন না, কারণ সেখানে নাকি 174 ধারা জারি আছে সাংসদের দাবি অনুযায়ী। ভারতবর্ষের আইনসভার একজন সদস্যর আইন সম্পর্কে এত জ্ঞান দেখে আমরা সকলে স্তম্ভিত এবং লজ্জিত। তাই আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন করছি, আগামী দিনে যে লোকসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে আপনারা এমন কোনো প্রার্থীকে জয়ী করবেন না যে কিনা আপনাদের পাশে আপনাদের সময় দাঁড়াতে পারবে না।